ওগো শুনছো কি গো শুনছো যাই না কানে কথা সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা কি এক্কিলের মানুষ তুমি सिंप্যাথি নাই মোটে ডেডটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে সবই শুনছি সবই দেখছি সাধে কি আর বলি কুড়িটি বছর আসছে শুনে এই ব্যথার পাচালি কখনো হাতে কখনো পায়ে গোড়ালি থেকে মাথা চিনচিন টনটন নানান রকম ব্যথা এমনটাই বলবে তুমি এটা আমি জানি বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুঁজে কুড়িটা বছর জলে পুড়ে আছি মুক্তি বুঝে মুখ বুঝে আছো তুমি হোয়াট এ ফানি টক কাকপক্ষীয় পালায় শুনে তোমার বকবক তোমার চোপায় তোমার ঝালে তোমার বাক্যbane আমি কেন পারাপর্ষে ও তুলো গুজে কানে এখন আমার কথা শুনলেই ফস্কা পড়ে গায় মুখে তো আমার ফুটিয়েছো কথা তোমরাই মায়ে পোয়ে বিয়ে আগে ছিলাম আমি কেমন মৃদুভাষী বলতো সবাই লক্ষ্মী মেয়ে কি মিষ্টি হাসি হয়েছে হয়েছে খুব হয়েছে কি বলবো আর বিয়ের পর বলল সবাই বউ তো নয় এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতোই ধার কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জেরবার আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই কেমন ছেলে বাঁচলে মিনু গবেট ভ্যাবলা ভোঁদাই প্রেমে অন্ধ আমি তবুও তোমায় দিলাম মালা নিজের পায়ে কুরুল মেরে সইছি এখনো জ্বালা জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা খায় ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে মারলে গাধার মতো নাচালে খাটিয়ে নাচ মোটির পাশে উল্টে আছি যেন মরা মাছ কি সব আসে মুখে একেই বলে ভূতে কিলো এ থাকলে পরে সুখে মান অভিমান ঝগড়া ঝাঁটি যত কিছুই হোক প্রার্থনা করি আয়ু তোমার একশো বছর হোক আরে কাঁদছ কেন এসো আমার বুকে যতই করি হমবি তম্বি যতই বলি মুখে তুমি শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি তুমি আমার শক্তির আধার নেই তোমার জুড়ি